আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Mayabini tui shudui amar, লেখনীতে ফারজানা মনি, পর্ব পাঁচ। সন্ধ্যা নেমেছে, অফিস ফাঁকা হতে শুরু করেছে, কিন্তু রাকিব চৌধুরীর কেবিনে এখনো আলো জ্বলছে। সায়র ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে মাথা ঢুকিয়ে বলল, ভাইয়া, পাঁচটা তো অনেক আগেই বেজে গেছে, তুমি বাড়ি যাবে না? রাকিব ল্যাপটপে মনোযোগ রেখেই বলল, তুই যা, কিছু কাজ বাকি আছে, আমি পরে যাব। সায়র মুখে হাসি এনে বলল, ভাইয়া, ভেতরে আসি? রাকিব হালকা হাসল, তারপর হঠাৎ জিজ্ঞেস করল, অফিসে প্রথম দিন কেমন গেল? সায়র সোফায় বসতে বসতে মুখে প্রশান্তির হাসি ছড়িয়ে বলল, খুব ভালো, সবাই অনেক হেল্পফুল ভাইয়া। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল আতিক। পারমিশন নিয়ে ভেতরে ঢুকল, মুখে একটু অস্থিরতা। রাকিব ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, কি হয়েছে? আতিক একটু ইতস্তত করে সায়রের দিকে তাকিয়ে আবার রাকিবের দিকে ফিরল। কিছু বলতে চাচ্ছে, কিন্তু সংকোচ করছে। রাকিব তা বুঝে বলল, সমস্যা নেই, বল। আতিক নিচু গলায় বলল, ভাই, আজ মেয়েটার সাথে রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল, একটা ছেলে এসে সময় মতো বাঁচিয়ে দেয়, কিন্তু ছেলেটাকে খুব সন্দেহজনক লাগছে। রাকিব এক ঝলক চোখ বড় করে আতিকের দিকে তাকালো। মেয়েটা কি রে, সম্মান দিয়ে কথা বল, কলহার আম্মাজান। আতিক আমতা আমতা করে বলল, ভাই, আপনার হবু বউ আমার কিভাবে আম্মাজান হয়? রাকিব নিরুত্তাপ গলায় বলল, ভাইয়ের হবু বউকে যদি আম্মাজান ডাকতে না পারিস, তাহলে আম্মাজানের হবু স্বামীকে আব্বাজান বলে ডাক। আতিক চুপচাপ দাঁড়িয়ে, যেন মাথার উপর দিয়ে সব উড়ে গেল। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলল, ভাই, কিছুই মাথায় ঢুকছে না। রাকিব এবার গম্ভীর মুখে বলল, নট ভাই, from now on call me আব্বাজান। আতিক ঠোঁট কামড়ে বলল, আ আ আব্বাজান। এ দৃশ্য দেখে পাশের সোফায় বসা সায়র হেসে গড়াগড়ি খাচ্ছে। এমন কড়া মুখেও ভাইয়ের এই নাটকীয়তা দেখে ওর তো হেসে প্রাণ বেরিয়ে যায়। রাকিব চোখ তুলে সায়রের দিকে তাকালো। মুহূর্তেই সায়র গম্ভীর হয়ে গেল। এবার রাকিব গলার স্বর শক্ত করে বলল, আতিক, ছেলেটার খোঁজ নে, আর আমার বউয়ের চারপাশে যত ছোট বড় ছেলে ঘুরে বেড়ায় সবাইকে তার পরিচয় জানিয়ে দে। আগামীকাল অফিসে আসার সময় রাস্তায় যেন আমার কোনো শালা সম্বন্ধী চোখে না পড়ে। সবাই যেন জানে সে আমার বউ। আর তোর আম্মাজানের সিকিউরিটি বাড়িয়ে দে, তার চারপাশে ডিস্টার্ব করার মতো আমি কাউকে দেখতে চাই না। এই ব্যাপারে আমি নিশ্চিন্ত হতে চাই।
আতিক স্তব্ধ, চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সায়র এবার চোখে অদ্ভুত কৌতূহল নিয়ে বলল, ভাইয়া, আসলে ব্যাপারটা কি? তুমি কি মণিমায়া তালুকদারকে ফলো করছো? রাকিব হালকা হাসি দিয়ে চোখ বন্ধ করে চেয়ারে হেলান দিয়ে বলল, সময় হলে সব জানবি, আপাতত বাড়ি যা। আম্মুকে বলিস আজ ফিরতে দেরি হবে। চুপচাপ ঘর ছেড়ে বেরিয়ে গেল সায়র। আতিক এবার তাকিয়ে থাকলো রাকিবের দিকে। এই মানুষটাকে সে যত জানে, তার চেয়েও অনেক বেশি না জানা গল্প লুকিয়ে আছে মানুষটার চোখে। নৈশকালীন বাতাসে শহরের গলি মহল্লা ধীরে ধীরে নীরব হয়ে যাচ্ছে। কিন্তু শহরের এক প্রান্তে অন্ধকারে ঢাকা এক পুরনো ফ্যাক্টরির ধ্বংসাবশেষে আলো জ্বলছে। কয়েকটা কুকুর হঠাৎ করে ঘেউ ঘেউ করে চিৎকার শুরু করে দেয়। তখনই একজন কালো পোশাকের লোক সামনে এসে দাঁড়ায়। তার চোখ দুটো ধাঁধায় পড়ে থাকা শিকারীর মতো। তার নাম রাফি, মাফিয়াদের রাফি ভাই। সে ধীরে ধীরে ফ্যাক্টরির একটি নির্জন রুমে ঢুকে। রুমে ছোট্ট একটা ডেস্ক, ডেস্কের উপর এলোমেলোভাবে ছড়ানো মনির ছবি। ছবিগুলো কোনোটিতে মনি স্কুলে, কোনোটাতে কলেজে, আবার কিছু ছবিতে সে শারমিনের সঙ্গে হাসি মুখে আড্ডা দিচ্ছে। রাফি সেই ছবিগুলোর দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুই পালিয়ে যেতে পারিস না মায়া, তুই আমার ছেলে আছিস আর থাকবি। কেউ চাইলেই তোকে নিয়ে যেতে পারবে না, কেউ না। একটা চেয়ার টেনে নিয়ে বসে সে মনির একটা ছবির উপর আঙ্গুল বুলিয়ে দিল। তারপর ধীরে ধীরে উঠে গিয়ে একটি বড় বোর্ডের দিকে তাকালো। বোর্ডে একটি ম্যাপ, রঙিন মার্কার দিয়ে টানা অসংখ্য দাগ। মনির কলেজ থেকে বাসা, বাসা থেকে আশেপাশে সব জায়গায় যাওয়ার পথ, পার্কের অবস্থান সবকিছু চিহ্নিত। দুপুরের দৃশ্যটা ভেবে রাফি একটু হাসল। তারপর তার চোখে আবার সেই আগুন, ভেতরে পাগলামো যেন ক্রমশ বাড়তে শুরু করেছে। তখনই পেছন থেকে একজন গম্ভীর কণ্ঠে বলল, রাফি ভাই, এভাবে যদি আরো কয়েকটা দিন চলেন আপনাকে সামলানো কঠিন হয়ে যাবে। রাফি হেসে ফেলল, কিন্তু সেই হাসির মধ্যে ছিল শীতল হিংস্রতা। ডাক্তার সাহেব, আপনি পেশেন্টকে থামাতে চান, কিন্তু পেশেন্ট যদি নিজে থামতে না চায় তখন? মনের ভেতরের আগুন তো শুধু আমার মায়াই নিভাতে পারে, আপনিও জানেন। ডাক্তারের চোখে আতঙ্ক। উনি রাফির পার্সোনাল ডক্টর। মাঝে মাঝে অতিরিক্ত রাগে রাফির ভেতরে সাইকো মনোভাব দেখা দেয়। সেই সময় রাফিকে কন্ট্রোল করার জন্য রাফির বসের এই ডাক্তারি আয়োজন। রাফি ধীরে ধীরে হেঁটে গিয়ে একটি দেওয়ালের কাছে দাঁড়ালো। সেখানে মনির আরেকটি ছবি। ছবির নিচে লেখা, Mayabini tui shudui amar.
পাশ থেকে কেউ নিচু স্বরে বলল, ভাই, Rakib Chowdhury মেয়েটাকে পাহারা দিচ্ছে, এখন কি করবেন? রাফি তার সাদা দাঁতের কোণে এক চিলতে হাসি এনে বলল, ও যত পাহারা দিক, আমি আসবো ঠিকই। আমি অপেক্ষা করি না, দাবি করি। আমি ছেড়ে দিতে নয়, কেড়ে নিতে জানি। সূর্যটা আজ একটু বেশি হাসছে। সকালবেলা চৌধুরী ম্যানশনে সবাই ব্যস্ত, কিন্তু একে অন্যকে না দেখে কেউ বের হয় না। উপরতলার মার্বেলের সিঁড়ি দিয়ে এক অনিন্দ্য পুরুষ রাকিব রাইয়ান চৌধুরী নিচে নামছে। অফ হোয়াইট ব্লেজার, কালো শার্টে কোমরে চকচকে বেল্ট, হাতে চকচকে রোলেক্সের ঘড়ি। চুলগুলো জেল দিয়ে যত্ন করে সেট করা। তা পা পড়ার শব্দ যেন ধ্বনি হয়ে ছড়িয়ে পড়ছে ড্রয়িং রুম জুড়ে। রিজু চৌধুরী প্রথমে তাকিয়ে একটু চমকে ওঠেন, অতঃপর মজা করে বললেন, বাড়িতে অপরিচিত লোক কে ঢুকল? রাকিব হালকা হাসি দিয়ে নিজের চেয়ারে বসল। সামনে ব্রেকফাস্টের প্লেট সাজানো। রাকিব আর শিফা পাশ থেকে বলে ওঠে, বড় ভাইয়া, আজকে একদম হিরো লাগতেছে জানো? রায়হান চৌধুরী কফির কাপ হাতে অবাক হয়ে তাকিয়ে বললেন, রাকিব, আজকে কি তোমার বিশেষ কোনো কাজ আছে? রাকিব ঠান্ডা গলায় বলল, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে আব্বু। রাহিমা চৌধুরী ছেলের মাথায় হাত রেখে বললেন, মাশাল্লাহ, আমার ছেলেটাকে তো রাজপুত্র লাগছে। কণা চৌধুরী ঠোঁটের কোণে হাসি রেখে বলল, আমার জামাই বলে কথা। সবাই হেসে উঠল। তখন পাশে বসে থাকা সায়র মুখ গম্ভীর করে বলল, আমি কি কুৎসিত নাকি? সবাই শুধু ভাইয়ার প্রশংসা করছে, আমাকে তো কারো চোখেই পড়ে না। রাহিমা চৌধুরী আর রাজিয়া চৌধুরী একসাথে সায়রের মাথায় হাত বুলিয়ে দিল। তারপর রাজিয়া চৌধুরী বলল, তোকে অনেক সুন্দর লাগছে বাবা, একেবারে প্রিন্স শেহজাদা। আবারও হেসে উঠল সবাই। রাকিব আর শিফা অনার্স প্রথম বর্ষের ছাত্রী। হাসতে হাসতে দুজন দুজনকে বলল, তুই মিষ্টি আর আমি কি আইসক্রিম? তখন রাজিয়া চৌধুরী হেসে বলল, ঠিক আছে, তোদের নিজেদের সুনাম নিজেরাই কর, তোদের মতো বাদরের সুনাম তো আর আমরা বড়রা করব না। এই কথা শুনে রাকিব আর শিফা গাল ফুলিয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে গেল। বড়রা আবারও আরেক দফা হাসল। এভাবে হাসি, গল্প আর খাওয়া দাওয়ার মধ্য দিয়ে সকালের রংটা আরো গাঢ় হতে থাকে। তারপর সবাই যে যার কাজে বের হয়ে যায়। অন্যদিকে মনির ঘরে যেন যুদ্ধ লেগেছে। বিছানার তোষক উল্টানো, বইয়ের তাক এলোমেলো, ড্রয়ারে কাগজপত্র মেঝেতে ছড়ানো। শারমিন হাঁ করে তাকিয়ে বলল, তুই কি পাগল হয়েছিস? এসব কি করছিস? মনি কোনো জবাব না দিয়ে খুঁজতেই থাকে। তারপর হঠাৎই চিৎকার করে বলে ওঠে, আম্মু, আম্মু, প্লিজ একটু আসো তো। হুমায়রা তালুকদার, আয়েশা তালুকদার ও সাদিফ দৌড়ে আসে। কি হয়েছে মনি, চিৎকার করছিস কেন? আম্মু, আমি একটা জরুরি কাগজ খুঁজে পাচ্ছি না, সাদা রঙের, আমার কলেজের আইডি কার্ডের মতো দেখতে। হুমায়রা তালুকদার ভ্রু কুঁচকে বললেন, গতকাল তোর রুম পরিষ্কার করেছি, তখন এরকম একটা কার্ড আমি গুছিয়ে রেখেছি। তারপর তিনি আলমারির ভেতর থেকে বের করে একটা সাদা আইডি কার্ড এগিয়ে দিলেন। এইটা দেখতো।
মনি চুপ করে কার্ডটা হাতে নিল। চোখ বড় বড় করে তাকিয়ে রইল কার্ডের দিকে। তার চোখে মুখে একটা অদ্ভুত হাসির রেখা খেলে গেল। সাদিফ জিজ্ঞেস করল, কি রে, এটা কিসের আইডি কার্ড দেখি? মনি থতমত খেয়ে কার্ডটাকে শক্ত করে হাতে ধরে বলল, না ভাইয়া, তেমন কিছু না। বলেই মনি শারমিনকে তাড়া দিল, এই তাড়াতাড়ি চল, কলেজে যেতে লেট হচ্ছে। সাদিফ একটু অবাক হয়ে তাকিয়ে রইল। দুই বোন সাইকেল নিয়ে বের হয়েছে কলেজের পথে। সাইকেল চালাতে চালাতে শারমিন মনির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি রে, আজ এত সাজুগুজু করেছিস কেন? মনি হালকা মুচকি হেসে জবাব দিল, আজ আবার যাব ক্লাসের অফিসে। এ কথা শুনে শারমিন খুব খুব করে কেসে উঠল। তারপর বলল, মরার ইচ্ছা থাকলে এমনিতেই মরে যা, সাত করে রাকিব চৌধুরীর হাতে মরার কি আছে? মনি বলল, এতে মরার কি আছে? শারমিন এবার বলল, আজ কি করে আরকে গ্রুপে ঢুকবি, দেয়াল টপকে? মনি এবার ব্যাগের সাইড পকেট থেকে সাদা আইডি কার্ডটি বের করে বলল, টেনটেনা। শারমিন তাকিয়ে দেখল মনির হাতে একটু আগের পাওয়া আইডি কার্ডটি। তারপর বলল, তার মানে ওই দিনের আইডি কার্ড তুই নুরজাহানকে দিসনি? আর এই আইডি কার্ডটি সেইটা। মনি তখন মজা করে বলল, আপনি সঠিক বুঝেছেন জাহাপানা। শারমিন এবার হাসল। তারপর দুই বোন চলল কলেজের পথে।